কোন ইহুদিদের জন্মদিন হলে সেটা সোশ্যাল মিডিয়াতে তোলপাট কোন নায়ক নায়িকার জন্মদিন হলে সেটাও সোশ্যাল মিডিয়াতে তোলপাট কিন্তু আমি আপনার নবী যে নবীর দ্বারায় দুনিয়াতে বসবাস করতে পারতেছেন যে নবী আপনার জন্য তেষট্টি সাল জিন্দগি কান্না করেছে যে নবী আপনার জন্য এত কষ্ট করেছে সে নবীর জন্মদিন আগামী বারোই রবি লাওয়াল ছয় সেপ্টেম্বর রুট শনিবার কি মুসলমান ভাইয়েরা আপনি কি আমার জন্মতে খুশি না কারণ আমার প্রিয় নবীজির জন্মতে সকল নবী রাসুল সকল ফেরাসন পর্যন্ত খুশি ছিল খানা খাওয়া পর্যন্ত ঝুকে পড়েছিল সুবাহান আল্লাহ অবশ্যই আপনি আমি যদি প্রকৃত আশেক হয়ে থাকি সেই নবীজির তাহলে সে নবীর জন্মতে খুশি হব হ্যাঁ সে নবীর জন্মদিনের কথাটা সকল মানুষের কাছে পৌঁছে দিন এবং সোশ্যাল মিডিয়াতে জোর তুলে দিন আল্লাহ সবাইকে আমার রসুলের সঙ্গে হাসন নাসর করুক আমিন